আচ্ছা ভাই, এই যে ট্যুরিস্ট ভিসা যে বন্ধ, এই ট্যুরিস্ট ভিসা বন্ধ হওয়ার কারণে আসলে কি পশ্চিমবঙ্গের মানুষ কি ক্ষতিগ্রস্ত হচ্ছে না? আপনার কি মনে হয়?
ভাই, ট্যুরিস্ট ভিসা বন্ধের কারণে পশ্চিমবঙ্গের অর্থনীতির একটি অংশ মানে একদম ধ্বংসর পথে। যেমন ট্যুরিস্ট ভিসা বন্ধের এখন মানে শূন্যের কোটায় চলে গেছে। পেট্রোপোল দিয়ে যাতায়াত এবং তারপরে আরও যে বর্ডারগুলি আছে, যেমন বাংলা বান্দা বা চ্যাংড়া বান্দা, যারা হলো সিকিম যায়, তারপরে হলো শিলিগুড়ি দিয়ে দার্জিলিং যায়, এই সব জায়গার যদি লেটেস্ট কোনো আমরা প্রতিবেদন দেখতে পাই, যেগুলা পারতেছি, এখন বর্তমানে একজন কলকাতার দাদা রয়েছেন যিনি এই প্রতিবেদনগুলো দেখাচ্ছে, উনি ওনার ওই প্রতিবেদনে যেটা বলেছে সেটা হলো যে অর্থনীতি একদম ধ্বংস হয়ে গেছে পশ্চিমবঙ্গের ওই সমস্ত অর্থনৈতিক অঞ্চল যারা বাংলাদেশিদেরকে টার্গেট করে ব্যবসা প্রতিষ্ঠান খুলেছে, যেমন হোটেল খুলেছে, তারপরে মানি এক্সচেঞ্জের ব্যবসা, তারপরে হলো কলকাতার ভিতরে যেমন মেডিকেল সেক্টর আছে, তারপরে চেন্নাইতে বা ব্যাঙ্গালোরে যে মেডিকেল সেক্টরগুলি আছে, বাংলাদেশিদেরকে টার্গেট করে যে সমস্ত যারা ব্যবসা প্রতিষ্ঠান ওখানে গড়ে তুলেছে তাদের একটা অর্থনীতি একদম ধসে গেছে। আর মনে করেন এখন পেট্রোপোল থেকে একটা বাস চলতেছে, পেট্রোপোল থেকে মাত্র একটা বাস যাচ্ছে কলকাতায় প্রতিদিন দৈনিক একটা করে বাস, তারপরও সেখানে সাতজন দশজন করে প্যাসেঞ্জার নিচ্ছে।
হুম।
আর আগে যেখানে এই একদিনে বিশটা গাড়ি মানে বিশ বার যাতায়াত করতো, মানে বিশটা গাড়ি এই দিক থেকে ছাড়তো পেট্রোপোল থেকে কলকাতার উদ্দেশ্যে, আবার কলকাতা থেকে এই পেট্রোপোলের বর্ডারের দিকে বিশটা বাস ছাড়তো, সেখানে এখন তাও সিট পাওয়া যেত না। আর এখন একটা বাস ছাড়তেছে, তার মধ্যে মাত্র সাতজন বা দশজন বা পনেরো জন প্যাসেঞ্জার নিচ্ছে,
আবার দেখা যায় যে দুই তিনজন নিয়েও যেতে হচ্ছে, কিছু করার নেই।
দুই তিনজন নিয়ে যেতে যাওয়া লাগতেছে, মাঝে মাঝে আবার ক্যান্সেলও করে দিচ্ছে। দেখা যাচ্ছে তেলের তেলের দাম যদি না উঠে তখন কিন্তু তারা ওই যাত্রাটা ক্যান্সেল করে দিচ্ছে, এইরকম ঘটনা। আর ওখানে যারা অটো অটো যারা চালায়, এই যে বনগাঁ স্টেশনে যায়, তাদের অধিকাংশ মানে ড্রাইভার এই পেশা ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অন্য হ্যাঁ অন্য পেশাতে চলে গেছে, আমরা সেদিন দেখেছি। আচ্ছা, এই যে মনে করেন এখনো পর্যন্ত, এখন আপনি, আমরা তো দেখলাম পুরো ঢাকা শহরে আজকে ঘুরলাম, আপনার কাছে কি মনে হয় আমাদের সিকিউরিটি নিয়ে তো কোনো সমস্যা নেই আছে? আপনি কি মনে করেন?
ঢাকার মধ্যে সংখ্যালঘু, বাংলাদেশে যে সংখ্যালঘুর যে একটা বিষয় উঠে আসতেছে যে এখানে নাকি তাদের উপর একটা সমস্যা হচ্ছে, এই হচ্ছে।
অত্যাচার করা হচ্ছে?
আমি আমি যে তিন মাস এখানে ছিলাম, মানে এখন আছি, আমি এই তিন মাসে আমার বাসা যে এলাকায় সেখানে সংখ্যালঘুদের এরিয়া, ওই এরিয়ার চারপাশে সংখ্যালঘু। তো আমি তাদের সাথে আলোচনা করছি, বাট সেটা রেকর্ড করিনি। এখানে মানে একদম শান্তি বিরাজ করতেছে এবং আমি যেটা রিয়েলি দেখতেছি এখানে কোনো এরকম কোনো ঘটনা নেই। যেগুলা মিডিয়ায় দেখা দেখানো হচ্ছিল সেই মিডিয়ালারা কখনো এখানে এসে ভিজিট তো করেইনি, বরং ওই মিডিয়ার মধ্যেই দৌড়ে দৌড়ে ভিডিও রিপোর্ট করে বেড়াচ্ছে। তো আসলে সেটা সত্য নয়। আর একটা বিষয় যেটা বলবো সেটা হলো, যখন আমাদের এখানে বাংলাদেশে যখন সরকার পরিবর্তন হলো তখন রাজনীতির সাথে যারা জড়িত ছিল যে ওই সরকারের সাথে, তাদের সমস্যা হয়েছে, বাট সেই জিনিসটাকেই ভুলভাবে ব্যাখ্যা দিয়েছে যে সংখ্যালঘুদের উপরে মানে একটা ঝামেলা তৈরি।
নির্যাতন হচ্ছে বা এই ধরনের কিছু।
হ্যাঁ
আরেকটা জিনিস যদি আমি আপনাকে বলি, এই যে ট্যুরিস্ট ভিসার কারণে ভারতের আপনার প্রত্যেক বছর ভারত যেই পরিমাণ রেমিটেন্স সেখান থেকে পায়, এই আজকের দীর্ঘ নয় মাস প্রায় এই মানে আপনার হচ্ছে তারা কিন্তু সেই রেমিটেন্সটা পাচ্ছে না। এতে আপনার কাছে কি মনে হয় যে কিছুটা হলেও কি ভারতের এই যে রেমিটেন্সের যে রিজার্ভ বলেন বা তাদের যে রেমিটেন্সের ইনকাম বলেন, সেটা কি অনেকটাই মনে করেন কমে গিয়েছে কিনা? অনেকটা আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, আমার অবশ্যই কিছুটা তো অবশ্যই কমেছে, কারণ যেখানে প্রতিদিন বাংলাদেশিরা হাজার হাজার বাংলাদেশি ভারতে যাচ্ছে, যদি একদিনে আমি হিসাব করি বাংলাদেশে যত স্থলবন্দর এবং এয়ারপোর্ট রয়েছে, এই দিক দিয়ে আমি আপনাকে প্রশ্ন করি আগে যে কত হাজার লোক বাংলাদেশিরা যেত
হুম, আগে তো প্রায় আপনার তিন থেকে চার হাজারও ট্যুরিস্ট ভিসা দিয়েছে, মেডিকেল ভিসার কথা বাদই দেন না, হ্যাঁ শুধুমাত্র ঢাকা সেন্টারের কথা বলেন,
দৈনিক দৈনিক, কিন্তু স্থলবন্দর দিয়ে প্রতিদিন বেনাপোল দিয়ে দশ হাজার লোক পার হতো প্রতিদিন।
আরো বেশি। হ্যাঁ, তাহলে দেখা যেত যে শুধুমাত্র তিন হাজার চার হাজার আপনার ঢাকা সেন্টার থেকে একদিনে যাচ্ছে, সেখানে এখন মনে করেন হচ্ছে মানে দশজন মানুষও যাচ্ছে না, বা ট্যুরিস্ট ভিসা তো নাই, মেডিকেল ভিসা যে কয়েকজন কোনো রকম অবস্থা খারাপ কেউ ইয়ারে যাচ্ছে, কেউ অথবা স্থলবন্দর দিয়ে বেনাপোল দিয়ে যাচ্ছে, যেহেতু বেনাপোল দিয়ে আমাদের লোকগুলো বেশি যেত। তো সেই ক্ষেত্রে দেখেন এখন এখন আপনার কাছে কি মনে হয় এই যে ট্যুরিস্ট ভিসা যেহেতু বন্ধ, এখন বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনার কাছে কি মনে হয় ট্যুরিস্ট ভিসা কি চালু করে দেওয়া উচিত কিনা?
অবশ্যই বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতের ট্যুরিস্ট ভিসাটা চালু করে দেওয়া উচিত, আর এটা ইমিডিয়েটলি চালু করে দেওয়া উচিত, কারণ আমি বলবো এটা দু দেশের লোকদেরই ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আমি বলবো অনেক দাদারা এসে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে আমাদের কোনো সমস্যা হচ্ছে না, নো ভিসা ফর বাংলাদেশি, হ্যাঁ, বা নো ভিসা ফর বাংলাদেশি, এরকম বাংলাদেশিদের মানে বিভিন্ন ছোট করে কথা বলেন।
ছোট করে কথা বলে
আমি আপনাদের সম্মান দিয়ে কথা বলবো দাদারা, সম্মান আমি ছোট যতই করেন, আমি আমাদের তরফ থেকে বাংলাদেশ থেকে আমরা কাউকে ছোট করব না। আমাদের একটা শিক্ষা রয়েছে, কেউ আমাদের ছোট করলেও আমরা তাকে ছোট করব না, আমরা তাকে শ্রদ্ধা করব, এটাই আমাদের শিক্ষা চর্চা। এখন আমরা বলবো যে ভিসাটা চালু করে দিলে দুই দেশেই লাভবান হবে। আমাদের দেশ থেকে অনেক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং
আমাদের থেকেও তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের
আমাদের থেকে তারা বেশি এই জন্যই ক্ষতিগ্রস্ত হচ্ছেন কারণ আমাদের বাংলাদেশে ভারতীয়রও খুব একটা আসে না, কারণ আমাদের বাংলাদেশে ওই রকম মানে ট্যুরিস্ট প্লেস নাই, খুব একটা নাই, অল্প আছে, কিন্তু ওই রকম আকারের লোকজন আসে না। কিন্তু বাংলাদেশ থেকে অনেক লোক ভারতে যায়, ভারতে যেমন কাশ্মীর রয়েছে, অনেক রয়েছে, অনেক প্লেস আছে, তো আজমির আছে, তো এইসব প্লেসে ঘোরার জন্য বাংলাদেশ থেকে কিন্তু অনেক লোক ভারতে যায়। আর সেইটাকে কেন্দ্র করে অনেক ভারতীয়রা বিভিন্ন হোটেল থেকে ব্যবসা এবং অনেক ধরনের ব্যবসা প্রতিষ্ঠান চালু করছে। এখন আমরা যাচ্ছি না দেখে তারা তো ক্ষতিগ্রস্ত হচ্ছেই, আমাদের থেকে বেশি হচ্ছে।
তো এখন ট্যুরিস্ট ভিসাও নেই, মেডিকেল ভিসা নিয়েও অনেক সমস্যা চলছে। তো সর্বসাকুল্যে আমার কাছে মনে হচ্ছে যে ট্যুরিস্ট ভিসা যতদিন পর্যন্ত আপনার চালু না হবে ততদিন পর্যন্ত এই যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক বা আগের যে তাদের যে ব্যবসায়িক যে একটা ব্যাপার, এগুলো সহজ হবে না। এখন এই সব কিছু সহজ করার জন্যই আমি মনে করি যে ট্যুরিস্ট ভিসাটা আসলেই চালু করে দেওয়া উচিত। দুই দেশের স্বার্থের কথা চিন্তা করে এবং মানবিকতার কথা চিন্তা করে মেডিকেল ভিসাগুলো সহজ করে দেওয়া উচিত।
মেডিকেল ভিসাটা অবশ্যই সহজ করা উচিত। তার পাশাপাশি এন্ট্রি ভিসা নিয়ে একটা প্রবলেম চলছে, আমি জানি, এই এন্ট্রি ভিসাটাও যেন খুব সহজ করে দেওয়া হয়। এবং পাশাপাশি আর আর যে ভিসাগুলি আছে, যেমন ট্যুরিস্ট ভিসাটা, এটা খুব শীঘ্রই যদি বাংলাদেশিদের জন্য চালু করে তাহলে আমরা ভারত সরকারের প্রতি কৃতজ্ঞ থাকব এবং সম্মান জানাবো অবশ্যই। আমি এটাই চাবো যে আপনারা ট্যুরিস্ট ভিসা শীঘ্রই খুলে দেন। আর কতদিন এভাবে অর্থনৈতিক মানে ধ্বংস হবে অর্থনৈতিক সাইড। আমি একটা কথা বলবো, সেটা হলো যে যখন শেখ হাসিনা ছিল তখন কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যে পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট হতো, এখন কিন্তু তার থেকে আরও বেশি এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে।
হ্যাঁ, তার থেকে আরো বেশি হচ্ছে
হ্যাঁ, তাহলে এক শ্রেণীর মানুষ খাবে না, আরেক শ্রেণীর মানুষ খাবে, এটা কেমন কথা?
আরেক শ্রেণীর মানুষ। হ্যাঁ
এক্সপোর্ট ইম্পোর্টও তাহলে যদি বাংলাদেশের দ্বারা যদি ভারতের নিরাপত্তা যদি হুমকি হয় তাহলে এক্সপোর্ট ইম্পোর্টটাও বন্ধ করে দেওয়া উচিত।
হ্যাঁ, তাহলে তো হ্যাঁ
আমি মনে করি এক্সপোর্ট ইম্পোর্টও বন্ধ করে দেওয়া উচিত। আর যদি এক্সপোর্ট ইম্পোর্ট আগে থেকে আরও বাড়াইলেন তাহলে সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা কি দোষ করলো?
হ্যাঁ, বা ভিসা নীতির এটা আরেকটু সহজ করে দেয়, সোজা কথা।
তো ভিসা নীতিটা ভিসা নীতিটা সহজ চাই। দেখেন এখন কলকাতার বাজারে মার্কুইজ স্ট্রিটে দেখা গেছে যে বাস কাউন্টারকে এখন কাপড় বিক্রি করতেছে, কাপড়ের দোকান করে ফেলছে, পেশা ছেড়ে দিছে।
কাপড় দোকান করে ফেলছে।
আর অনেক হোটেল বন্ধ হয়ে গেছে, খাবারের হোটেলও বন্ধ হয়ে গেছে। এখন কলকাতা ওই পশ্চিমবঙ্গের বাঙালি ভাইরা এসে বলবেন, যারা এন্টি বাংলাদেশি তারা বলবেন ওই মার্কুইজ স্ট্রিট দিয়ে তো আর পুরা কলকাতা না। আমি আপনার সাথে একমত, কিন্তু জানেন অনেক পরিবারের সাথে জড়িত রয়েছে, অনেক পরিবারের রুজি রুটি এই বাংলাদেশিদেরকে টার্গেট করে যারা ব্যবসা খুলেছেন।
হুম
তো এখন আমি যেটা বলবো, সর্বশেষ রিকোয়েস্ট করব ভারত সরকারকে, ট্যুরিস্ট ভিসাটা খুলে দেন।
হুম
বাংলাদেশিরা খুবই সহজ সরল মানুষ, তারা ঘুরতে পছন্দ করে, আপনাদের ভারতকে ভালোবাসে। আশা করি আপনারা ভিসাটা খুলে দেবেন। আর এই ভিডিওটি আর বড় করতে চাই না ভাই, আপনার সাথে দেখা হলো, আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ,
অবশ্যই ট্যুরিস্ট ভিসা নিয়ে সরকার যদি কোনো আপডেট দিয়ে থাকে অবশ্যই আমি আমার চ্যানেলে আপডেট জানাবো।
সেটি প্রকাশ করবো। হ্যাঁ।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন অ্যান্ড গুড বাই বাংলাদেশ।